আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজ আসছি মেরিনা ব্যারেজে। এই বাঁধটা হচ্ছে সিঙ্গাপুরের শহর রক্ষাকারী একটা বাঁধ। সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। এর আগে কখনোই আমি এত সুন্দর ভিউ দেখিনি, আজকে প্রথম দেখলাম। খুবই সুন্দর, এত সুন্দর লাইটিং। অনেকবার দেখেছি অনেক অ্যাঙ্গেলে অনেক জায়গায় লাইটিং, কিন্তু এত সুন্দর যে লাইটিং হয়, আজকে আমি বুঝলাম যে কেন সিঙ্গাপুরকে the city of lighting বলা হয়। মারাত্মক ধরনের সুন্দর। সিঙ্গাপুরের বেস্ট ভিউটা এটা। এটা হচ্ছিল সিঙ্গাপুরের বেস্ট ভিউ আমার দৃষ্টিতে। আমি জানি না আপনাদের দৃষ্টিতে কেমন লাগছে, আর যারা সিঙ্গাপুর ঘুরে গেছেন তাদের কিরকম লাগছে আমি জানি না, তবে বেস্ট ভিউ। অথচ এর আশেপাশে আমি থাকি, কখনো মনেই করিনি এত সুন্দর একটা প্লেস আছে এখানে, এত সুন্দর একটা জায়গা। সাইকেলিং করছি, তবে আজকে আমার সাইকেলে লাইট, যেটা সাইকেলের লাইট পেছনে আর সামনে কোনোটাই নেই। আনার কথা ছিল, কিন্তু আসলে আস্তে আস্তে ভুলে গিয়েছি। কিন্তু এখন মনে পড়ছে মানুষের সাইকেলের লাইট দেখে যে আমার লাইট আনা উচিত ছিল। যদিও বা রাত্রের বেলায় লাইট ছাড়া সাইকেল চালানোটা একটা সেফটির ব্যাপার স্যাপার, সেফটি পারপাস। পুলিশ হয়তো বা ফাইনও করে, যেটা আমি কখনো দেখিনি, শুনেছি যে পুলিশ মেবি $50 ফাইন করে, বা আপনারা কেউ যদি জানেন আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়েন। কত সুন্দর একটা জায়গা মেরিনা ব্যারেজ, মারাত্মক সুন্দর। মানুষের মতো মানুষ ট্রেকিং করছে, আমার মতো আমি মাঝখান দিয়ে সাইকেল ট্রেকিং করছি। এই মেরিনা ব্যারেজটি অনেক আগে তৈরি করা হয়েছিল 1987 সালে। তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার লিউ কুয়ান you প্রথমে মেরিনা ব্যারেজের নির্মাণের কাজ প্রস্তাব করেছিলেন সংসদে। তারপরে 2000 সালের গোড়ার দিকে প্রকল্পটি বাস্তবায়িত করা হয়। মারাত্মক সুন্দর একটা জায়গা, মারাত্মক। তবে 2005 সালের গোড়ার দিকে নির্মাণ কাজ শুরু হয়েছিল। স্থানীয় ঠিকাদার কো ব্রাদার্সকে চুক্তি দেওয়া হয়েছিল। আমিও কো ব্রাদার্সের আশেপাশেই কাজ করি, তবে কো ব্রাদার্স সিঙ্গাপুর একটা মোটামুটি নাম করা বড় একটা company. Wow, what a nice scene, মারাত্মক সুন্দর। বসার মতো জায়গাও আছে এবং ওয়াটার ড্যান্সের মতো ওয়াটারগুলি ফ্লো হচ্ছে উপরে নিচে, যার যার মতো দৌড়াচ্ছে, এক্সারসাইজ করছে। কুকুর ভালোই লাগছে। কুকুরের পাশে পুকুর, পুকুরের মাঝে পানি, পানির মধ্যে লাইটিং, ওয়াটার শোর ব্যবস্থা, মারাত্মক সুন্দর।
অথচ কখনো কল্পনাই করিনি। এমনিতে রাতে খুব সুন্দর লাগে সিঙ্গাপুর, তার মধ্যে এত সুন্দর মেরিনার শুধু ফ্রন্ট সাইড আমি দেখেছি, কিন্তু উপরে ঘুড়ি, ইলেকট্রিক ঘুড়ি উড়ছে, দেখুন আপনারা। ঘুড়ি তুমি কার আকাশে উড়ো? ঘুড়ি আসলে আমার আকাশে উড়ে, যদি আমার পকেটটা মোটা থাকে। চারিদিকে লাইটিং সুন্দর আর সুন্দর, চমৎকার আর চমৎকার। কোন জিনিসটা এখানে না ভালো লাগার মতো? মানুষ থেকে শুরু করে প্রকৃতির যত দৃশ্য আছে সবই সুন্দর। লাইটিং, পানি, মানুষ এক্সারসাইজ করছে। ওফ, দূরে দেখা যাচ্ছে মেরিনা বে স্যান্ডস হোটেলটা, সেরকম লাগছে, বোয়াল মাছের মতো লাগছে। মানুষ ম্যারাথনের মতো দৌড়াচ্ছে এখানে। আসলে স্বাস্থ্যই সকল সুখের মূল, এটা একটা মারাত্মক সত্য। কিন্তু আমরা শরীরের প্রতি প্রচুর অবহেলা করি। এত অবহেলা করা উচিত না। নিয়ম মাফিক খাওয়া দাওয়া করি না, নিয়ম মাপে নিয়মের বাহিরেই বলতে গেলে আমরা থাকি। দাওয়াত পেলে তো কোনো কথাই নেই, খাও খালি ভুরি ভোজ করো এবং তৈলাক্ত খাবার, প্রচন্ড তৈলাক্ত খাবার আমাদের। যাই হোক, আপনারা দেখুন যে যার মতো দৌড়াচ্ছে। কিছু কিছু টিম আছে এরা সবাই মিলে দৌড়ায়, আবার কিছু কিছু মানুষ আছে যারা সিঙ্গেল কিংবা তিন চার জনে মিলে দৌড়ায়। তবে যা আমি দেখছি এখানে অধিকাংশ মানুষ 10 জন, 12 জন, 15 জন, 20 জন এই টিম করে দৌড়াচ্ছে। কত সুন্দর একটা ওয়াটার শো, মারাত্মক লাগে। নীল, বেগুনি, সবুজ, লাল আর পানির একটা কালার, টোটাল 5টা কালার। আমার সাইকেল যেটা যেখানে রেখেছি সেখানেই আছে। যাই হোক, সাইকেলে তালা মারিনি, একটু উপর থেকে ঘুরে আসি। সাইকেল এখানে কোনো চোর নেই, আর এখান থেকে চুরি করার সম্ভাবনা নেই, কারণ প্রচুর ক্যামেরা আছে, প্রচুর। সিঙ্গাপুরের জঙ্গল ছাড়া প্রত্যেকটা জায়গায় ক্যামেরা আছে, এর জন্য নিশ্চিন্ত। কত সুন্দর ব্যারেজটা, মারাত্মক সুন্দর, এত সুন্দর লাগে ব্যারেজ। সব সাইড দিয়ে লাইট আছে, আসলে লাইটের কারণে সুন্দর লাগে। এখন লিফটের জন্য অপেক্ষা করছি, এখন উপরে যাব। সিঁড়ি বাইতে আসলে ভালো লাগছে না। সুন্দর তো এটা। পম্পম এটাকে কি বলে বলো তো? এটার নাম আমি জানি না, এটার নাম কি আসলে? হইতে পারে যে কোনো একটা কিছু, জানি না। Welcome to Marina Barrage. Marina ব্যারেজের সংক্ষিপ্ত একটু বর্ণনা দেওয়া আছে। আমি এখন মেরিনা ব্যারেজের উপরের পাটে আছি। একদম মানুষের ওয়াকওয়ের জায়গাটা, কত সুন্দর লাইটিং এর ব্যবস্থা। মানুষ হেঁটে যাবে, বসে আছে, ঘাস, সবকিছুই সুন্দর। দূরে যে গাছগুলি, নিচে গাছগুলি দেখা যাচ্ছে, ওটা কত সুন্দর। লাইটিং আর লাইটিং, মারাত্মক মারাত্মক একটা ভিউ।
গ্লাসে ঘেরা রুমটা রিসেপশনিস্টের মতো, লিফট লবি সুন্দর। কুকুর লাভার, কুকুর লাভার, কুকুর প্রচন্ড ভালোবাসে চাইনিজেরা। এরাও চাইনিজ, সিঙ্গাপুরিয়ান, কুকুর প্রচুর পছন্দ করে। পছন্দের মধ্যে কুকুর একটা সন্তানের মতো। হাঁটছি, মনে হচ্ছে যে গর্ত গর্ত আছে, কারণ একটু হালকা অন্ধকার, কিন্তু আসলে গর্ত না, একদম সমতল, একদম লেভেল। এক পাশে সমুদ্র, আরেক পাশে মেরিনা বের প্রান্তর। সব জায়গায় সুন্দর। আর এক একটা আর্কিটেকচারাল ডিজাইন এত চমৎকার। আমাদের দেশে কি অনেক জিনিস আছে কম সুন্দর? আপনি নগর ভবনের দিকে দেখেন, কত সুন্দর একটা বিল্ডিং, কিন্তু আশেপাশে দেখেন হকার হকার হকার, এরা যাবে কোথায়, এটা একটা প্রশ্ন। আবার দেখেন ইলেকশনের পোস্টার পোস্টার পোস্টার, পুরা দেয়ালটা এত সুন্দর করে ডিজাইন করে। আমাদের বাংলাদেশে কি আর্কিটেক্টের অভাব আছে? রাস্তাঘাটে আর্কিটেক্ট, যারা পোস্টার মারে তারাও আর্কিটেক্ট, ডিজাইন করে পোস্টার লাগায়। কত সুন্দর একটা জায়গা, মানুষ দৌড়াচ্ছে, কি বলবো, স্পিচলেস, এত সুন্দর জায়গা। তবে ছোট বাবুরা যদি এখানে আসতো ওরা খুব মজা পেত।
কত সুন্দর একটা মারাত্মক জায়গা। এতদিন আমি এখানে আসিনি, অথচ এর আশেপাশে আমি 2 বছর যাবত বাস করছি। আজকে প্রথম আসলাম। সুন্দর একটা জায়গা, বিশাল চমৎকার একটা জায়গা। 1 2 3 4, 4 কালার, ওয়াটার কালার, 5 কালার।
আজকে অনেক সাইকেল রাইডিং করেছি, প্রচুর ক্লান্ত, কিন্তু আমার কাছে ক্লান্ত ভাবটা মানে আসছেই না। এত সুন্দর একটা জায়গা, সিঙ্গাপুরের one of the best view. যদি র্যাঙ্কিং এ দেয়া যায় সিঙ্গাপুরের বেস্ট ভিউ কোথায়, এটাই হচ্ছে নাম্বার 1, 10-এ 10। অবাক লাগে আমাদের দেশে এখন যারা ইয়াং জেনারেশন তাদেরও ডায়াবেটিক্স আছে, একমাত্র নিয়ম কানুনের মধ্যে না, প্রচুর অয়েলি খাবার এবং লবণাক্ত খাবার এবং বাসি খাবার, এই জিনিসটা চেঞ্জ করা উচিত। সিঙ্গাপুরের ফ্লায়ারটা রং পরিবর্তন করছে গিরিগিটির মতো, খুব সুন্দর লাগছে, মারাত্মক মারাত্মক সুন্দর একটা জায়গা। লাইটিং, আসলে একটা দেশের এরকম অবস্থাটা দেখলে বোঝা যায় দেশটা আসলে কতটুকু উন্নত। এই দেশের ব্যাপারে এত উন্নত উন্নত বলছি, এটা আমারও খারাপ লাগে। আমাদের দেশটা কি কম, কিন্তু সব দালাল, সব চামচা নেতার পিছনে পিছনে ঘুরে। আপনি না হয় ভদ্র মানুষ, আপনি মাস্টার্স পাশ করে একটা প্রাইভেট জব করছেন, কিন্তু দেখুন আশেপাশে এদের কাজ চামচামি করতে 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 শেষ। আর যারা অফিসিয়াল ভাবে কাজ করে তারা তো চামচামির আওতার বাহিরে না, তারাও কি কম নাকি?
আজকে কিছু না করলে কালকে চাকরি নট, কত কি করতে হয় জীবনকে বাঁচানোর জন্য, কত কিছু আমাদের, কত পন্থা আমাদের অবলম্বন করতে হয়। কিন্তু একটা উন্নত দেশে আপনি ফ্রিলি লাইফ লিড করতে পারতেছেন, কাজ করেন, আপনার মতো আপনি থাকেন, কোনো মেন্টাল প্রেশার নাই। মেন্টাল প্রেশার সব জায়গাইতে আছে, মেন্টাল প্রেশার যে নাই তা না, কিন্তু মোটামুটি শান্তি আছে। এরকম ঘুড়ি আপনার আকাশেই উড়বে ইনশাআল্লাহ। যেখানে যাচ্ছি আমার কাছে তো একদম হাইওয়ে টু হেভেন, ছোটবেলা একটা ইংলিশ সিরিজ হতো সেরকম লাগছে। ওই যে ক্রসের মতো দেখছেন, এটা হচ্ছে হলো কালাং সিঙ্গাপুর ন্যাশনাল স্টেডিয়াম কালাং, খুব সুন্দর। তবে ইনডোর স্টেডিয়াম খুবই সুন্দর। মাঝে মধ্যে পৃথিবীর বড় বড় ফুটবল টিম, বাস্কেটবল, বড় বড় গায়ক গায়িকা এরা আসছে এখানে, ভালোই লাগে। তবে আমি কখনো যাইনি। দেখুন মনে হচ্ছে যে ম্যারাথন, আসলে এদের হেলথ অ্যাক্টিভিটিস এরা করছে ব্যারেজের উপর দিয়ে, মারাত্মক একটা লাইটিং, সমুদ্রের উপর দিয়ে। আর আমি এখান দিয়ে হাঁটছি, আমার কাছে মনে হচ্ছে হাঁটার জন্য এটা হাইওয়ে। একা একা হাঁটছি, একটা সঙ্গী যদি থাকতো, রাকিম ভাই যদি থাকতো ভালো লাগতো। আমি যেখানে যাই মোটামুটি একজনকে নেওয়ার চেষ্টা করি। রাকিম ভাইটা আমার একটা পছন্দের মানুষ, সে থাকলে ভালো লাগে। কিন্তু মাঝে মধ্যে তার শরীরটা খারাপ থাকে, তার খাবার দাবারের প্রবলেম, বেচারা খুব কষ্ট করে এই দেশে। কত সুন্দর রেল লাইনের মতো যাচ্ছে, মনে হচ্ছে যে আমি যেভাবে শটটা নিয়েছি মনে হচ্ছে যে ড্রোন শট, যদিও আমার কাছে ড্রোন নেই। মারাত্মক একটা সুন্দর, দেখুন বাম সাইডে পানি, ডান সাইডে পানি, এটা হচ্ছে হলো সমুদ্র। আমার মতো আমি ট্রেকিং করছি, আমার মতো আমি যেখানে খুশি সেখানে আজকে হেঁটে বেড়াচ্ছি। সময়ের কোনো পালা নেই। সময় এখানে মনে হচ্ছে যে আমার জন্য সময়টা থেমে গিয়েছে। যখন আমি রুমে যাব তখন আমি টের পাবো যে আল্লাহ অনেক রাত হয়ে গেছে। কিন্তু এখন মারাত্মক মারাত্মক সুন্দর লাগছে, সুন্দর লাগারই মতো একটা জায়গা। যারা আপনারা এখানে ঘুরতে আসবেন রাত্রে বেলায়, এই মেরিনা বেতে আসবেন রাত্রের বেলায় সবচেয়ে সুন্দর। আর এটা হচ্ছে হলো সমুদ্রের উপর ভিউইং পয়েন্ট, ভিউইং প্যাড। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের সবকিছু উপভোগ করতে পারবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হলো জাহাজ, যেসব লাইটিং দেখছেন এগুলো হচ্ছে লোডিং আনলোডিং এর জন্য জাহাজ ভিড়িয়ে রেখেছে। কত সুন্দর। যারা আপনারা সিঙ্গাপুরে আসবেন বেড়াতে, তারা অবশ্যই রাত্রে এই সিঙ্গাপুরে মেরিনা ব্যারেজে আসবেন এবং টোটাল মেরিনাটা ঘুরে দেখবেন। সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে হলো সিঙ্গাপুরে রাত্রের বেলায় মেরিনা আশেপাশে যত জায়গা আছে। আরেকটা সুন্দর জায়গা আছে, সেটা হচ্ছে হলো ইস্ট কোস্ট পার্ক। কোনো একদিন ওটা সম্বন্ধে কথা হবে। আজকে শুধু মেরিনা মেরিনা ব্যারেজের জন্যই কথা বলি। আমি তো সিঁড়ি দিয়ে নামছি, অনেক লম্বা সিঁড়ি, কিন্তু নিচেরটা তো দেখছি না। আরেকটা সিঁড়ি কোথায় সেটা খুঁজতে হবে। আমি উপর থেকে নিচে নামছি, তবে এটা হচ্ছে দ্বিতীয় তলা। আরেকটা সিঁড়ি দিয়ে যে নামবো সেই সিঁড়িটা এখন আমি দেখছি না। হবে আশেপাশে আছে, কিন্তু আমার চোখে এখনো আসেনি। সেফটি পারপাসে দেওয়া আছে, অনেকে আবার হুচট খেয়ে পড়েও যেতে পারে, এর জন্য হ্যান্ড রেলিং ধরার জন্য এখানে বলেছে। কত সুন্দর লাইটিং, আমার কাছে, আমার চোখে শুধু ওই জিনিসটাই, পানির ফোয়ারা, ওয়াটার ড্যান্সিং। এখানে ভালো লাগবে না কেন, এখানে দৌড়াতেও মজা লাগবে। এই যে একটা টিম, ও ইনারা জাস্ট মনে হচ্ছে যে ম্যারাথন শেষ করেছে, আরেক টিম দৌড়াচ্ছে। কত সুন্দর হেলথ অ্যাক্টিভিটিস, স্বাস্থ্য সুন্দর রাখার জন্য কত কি করতে হয়। আর আমরা এখনো মান্ধাতা আমলের বাক্স টিভির মতো আমাদের ফিগার। আর এরা হলো হেলথ অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত, এদের ফিগারটা হলো স্লিম ফিগার, স্লিম টেলিভিশনের মতো। এগুলি কি পমপম বলো তো? আমি জানি না এগুলো কি, এগুলোর নাম আমি জানি না, তুমি আমাকে কমেন্ট করো পমপম এটি কি। যাই হোক, নিচের দিকে যাচ্ছি আমি, অ্যাটলিস্ট সিঁড়িটা পেয়ে গিয়েছি, নামবো নিচের দিকে। আমার আসলে উপর থেকে নামতে ভালোই লাগছে না, উপরে এত সুন্দর ভিউ, এত চমৎকার জায়গা। তবে আমার রুমে যেতে হবে, এর জন্য আমার নামতে হচ্ছে। গোসলও করিনি, পেটেও কিছু দেইনি, যার কারণে একটু যেতে হবে। কিন্তু চমৎকার একটা জায়গা, উপভোগ করার মতো একটা জায়গা, সময় পাস করার মতো একটা জায়গা। সামনে একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখুন ভিউটা কত সুন্দর। আর সাইকেলটা যেখানে রেখেছিলাম সেখানেই আছে। অবশ্য এই সাইকেল কে নিবে, এই সাইকেল নেয়ার মতো কেউ নেই সিঙ্গাপুরে। যদি আমি কাউকে দান করি সেটা হলো আলাদা, কোনো বাঙালি, কোনো ইন্ডিয়ান কিংবা কোনো মায়ানমার পিপলকে, কিন্তু তাছাড়া এই সাইকেল কেউ নেবে না। যাচ্ছি, এই জায়গাটা ত্যাগ করতে মায়া লাগছে, মায়া লাগছে কি মানে খুব সুন্দর একটা জায়গা, হয়তো আবার কখন আসবো যদি আল্লাহ চায়। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাইটিং, ওয়াটার ড্যান্স করছে আমার মনের সাথে। এখানে যদি পম পম, তাবলু, তুলিয়াপার ছোট মেয়েটা, তারপরে হচ্ছে হলো তুবা, মিয়াজ, লামিম, ছোট বেবি, এদের ছেড়ে দিলে আমার ছেলে মেয়ে সবাই হাঁপাতো, সুপ্তিও হাঁপাতো, কারণ ওরা এক একজন এক এক জায়গায় দৌড়াতো আনন্দের জন্য। আনন্দে ওরা দিশেহারা হয়ে যেত আর আমরা ওদের পিছনে সবসময় দৌড়াতাম। স্বাভাবিক, এখানে যদি ছোট বাবুরা আসে খুব খুব মজা পাবে, ওদের নিয়ে আসলে একসাথে শান্তিও পাওয়া যাবে আমাদের। কত সুন্দর, সব জায়গায় পানির ফোয়ারা, লাইটিং, দেখার মতো একটা প্লেস। আমিও আমার মতো সাইকেল চালাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, মানুষ হাঁটছে, দৌড়াচ্ছে, আর আমি আমার মতো ট্রেকিং করছি। ফুল গাছগুলি সুন্দর, আর এই ভিউটা তো ওফ, পানির কালার এত সুন্দর, পানির তো কালার না, লাইটের কালার অ্যাকচুয়ালি। দুই পাশ দিয়ে গাছ লাগিয়েছে, আবার বড় বড় গাছও আছে। ওই যে দেখুন ওখানে মিলেনিয়া টাওয়ার মাঝখানে, আর সার্কেলের মতো সিঙ্গাপুর ফ্লায়ার। আমিও প্রথম প্রথম অনেক দৌড়াদৌড়ি করেছি, সন্ধ্যার পরে মোটামুটি দৌড়িয়েছি, তবে বেশি দিন না, 2 মাসের মতো। তারপর কিছুদিন বন্ধ, আবার হলো, কিছুদিন বন্ধ, আবার দৌড়ালাম, আবার কিছুদিন বন্ধ, বন্ধ বন্ধ বন্ধ, বাস শেষ। আমার অ্যাক্টিভিটিস ওইভাবে শেষ, সমাপ্ত। আর এদের আসলে টাইম টেবিল আছে, সবকিছুর একটা রুটিন আছে। আমার তো কোনো কিছু রুটিন নেই। মন চাইলে তো রান্না করে খেলাম, মন যদি না চায় কিনে খেলাম, এই অবস্থা আমার। আর এদের নির্দিষ্ট টাইম আছে, সুন্দর একটা লাইফ স্টাইল আছে। আমার তো তা নেই। আমার রানতে বাড়তেই বেলা শেষ, কাজ তো আছেই। যাই হোক, তবে ভালো। বাম পাশে এটা ক্যান্টিন, এই ক্যান্টিন আমি কখনো যাইনি, এখন আমার যাওয়ার সময় নেই। তবে ক্যান্টিনটা খুব সুন্দর লাগছে, যদিও বা ক্যান্টিনের ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না, বাইরের থেকে আমি দেখছি। তবে ক্যান্টিনটা লাইটিং গুলিও খুব চমৎকার এবং ক্যান্টিনটাও মনে হচ্ছে খুব পরিষ্কার। এখানে সব ক্যান্টিনই পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু পরিচ্ছন্ন। সিঙ্গাপুর নাম্বার 1 ক্লিনিং এর দিক দিয়ে। আরো অনেক দেশ আছে নাম্বার 1, কিন্তু আমি যাইনি। তবে মালয়েশিয়া গিয়েছি, থাইল্যান্ড গিয়েছি, ইন্দোনেশিয়া গিয়েছি, এতটা ক্লিন না। সিঙ্গাপুর একদম ক্লিন একটা দেশ। রাত এখন বাজে হচ্ছিল প্রায় 9টা। চমৎকার একটা ভিউ, চমৎকার। আসলে যেই দেশের সমুদ্র প্রান্ত, নদী প্রান্ত উন্নত, ওই দেশটা অতই উন্নত। আর আমাদের দেশে সমুদ্র পার খালি চিপসের প্যাকেট পাবেন, এইটা পাবেন, ওইটা পাবেন, যাই হোক। আর নদীর পাড়ের কথা তো বাদই দিলাম, অনেকে তো নদীর পাড়ে ওইখানে বসে এবং নদীর পাড়ে যাওয়াই যায় না, কেন বসে সেটা আপনারা জানেন। কত সুন্দর, আমার মুখ দিয়ে একটাই কথা, চমৎকার আর কত সুন্দর। সুন্দর হবে না কেন, যাই দেখি তাই সুন্দর। যদিও বা আমি এখানে অনেক দিন যাবত আছি, তারপরেও যতবার দেখি ততবারই সুন্দর লাগে, ভালো লাগে।
এই সিনটা যদি দেখুন আপনারা, যদি দেখে থাকেন ভালো লাগবে না কেন? আর সরাসরি আরো ভালো লাগে। ভালো লাগার মতো একটা জায়গা, প্রত্যেকটা জায়গায় সুন্দর। পাথরগুলি এমন ভাবে রেখেছে মনে হয় একটা মূর্তি, বিশাল কিছু। তবে মাঝে মধ্যে মনে চায় আমিও একটু দৌড়াই, আসলে সময় বের করতে পারি না। আমারও মনে চায় একটু দৌড়াদৌড়ি করি, একটু হাঁটাহাঁটি করি। যদি একটু সময় পাই এরকম সাইকেল নিয়ে বের হয়ে যাই। মোটামুটি এখানে 5-7 কিলোমিটার সাইকেল চালিয়ে ব্যাপার না, আসলে 5-7 কিলোমিটার আপনাদের জন্য ব্যাপার না, কিন্তু আমার জন্য অনেক ব্যাপার, কারণ আমি সারাটা দিন কাজ করি, তারপরে সাইকেলিং করতেও কষ্ট লাগে। কিন্তু সুন্দর একটা জায়গা থাকলে আসলে খুব একটা কষ্ট লাগে না, কষ্টটা নিতান্তই একটা সময়ের ব্যাপার। তখন অ্যাকচুয়ালি এত সুন্দর জায়গা দেখলে কারোই কষ্ট লাগার কথা নয়। এটা হচ্ছিল মেরিনা বে গার্ডেন। এটা আরো চমৎকার জায়গা, এমন কোনো ফুল নাই যে এইখানে নাই, এমন কোনো ফুল গাছ নেই যেখানে নেই। চমৎকার চমৎকার জায়গা। আমি গিয়েছিলাম অনেক আগে, অবশ্য ওখানে আমি গিয়েছিলাম 7 বছর আগে, 2018 সালে। এখন তো আরো সুন্দর করেছে, যার যার মতো সাইকেল রেখে দিয়েছে নিশ্চিন্তে। বিশাল বিশাল বিমগুলি, বিশাল এই বিমগুলি দেখলে ভয় লাগে ভাই, সত্যি কথা। এই যে ডান সাইডে পিলারের মতো দেখছেন, এগুলো দেখলে ভয় লাগবে, এত বড় বড়, এত মোটা মোটা, তিনজন মানুষ একসাথেও এরা কাভার করতে পারবে না যদি হাত দিয়ে বাঁধে। চমৎকার রাস্তা, একদম লেভেল, সাইকেল ট্রেকিং করে মজা, দৌড়াতেও মজা, হাঁটতেও মজা, এসেও মজা, যেভাবে আসেন। যারাই আপনারা বাংলাদেশ থেকে এখানে আসবেন বেড়াতে, মাস্ট মেরিনা, পুরো মেরিনাটা আপনারা শেষ করবেন। তবে হাঁটতে হবে। আপনি পৃথিবীর যেখানেই যান, ঘুরতে যান, হাঁটতে আপনাকে হবেই। যদি আপনি না হাঁটুন তাহলে আপনি খুব একটা মজা পাবেন না। আপনি গাড়ি দিয়ে যেতে পারেন অনেক জায়গায়, গাড়ি দিয়ে কাভার করতে পারেন, কিন্তু যদি না হাঁটেন তাহলে আপনি মজা পাবেন না। মজা আপনার জন্য না, ঘোরা আপনার জন্য না। ঘোরা মানেই আপনি যদি ঘোরাঘুরি করতে চান আপনার অবশ্যই হাঁটতে হবে। এরা এত মানুষ কোত্থেকে বেরোলো? সম্ভবত গার্ডেন বাই the bed থেকে শেষ সময় এরা বেরিয়েছে। চমৎকার চমৎকার একটা সুন্দর জায়গা, পরিবেশটা দেখার মতো। যে যার মতো হাঁটছে, আমি আমার মতো সাইকেল চালাচ্ছি। তবে অনেক মানুষ সাইকেল চালাতে এখন একটু সমস্যা হচ্ছে। আমি যাব একদম মেরিনা বে স্যান্ড বিল্ডিং এর ওখানে, ওখানে সম্ভবত ওয়াটার শো হচ্ছে এই টাইমে, যাই ওই পর্যন্ত গিয়ে থামবো। তারপরেও আসছি, খুব ভালো লাগছে এবং আপনাদের আমি এই জিনিসটা উপস্থাপন করতে পেরে আমারও খুব ভালো লাগছে। যদিও বা আমি ভালো করে কথা বলতে পারি না, আমি একজন ভালো বক্তা না, কিন্তু যতটুকু পারি I try my best, এতটুকুই। আসলে সবার দ্বারা সবকিছু হয় না, আমিও চেষ্টা করতেছি যে যতটুকু আমার দ্বারা ভালো হয় আপনাদের কাছে উপস্থাপন করতে। অনেকের উপস্থাপন ভঙ্গি খুবই ভালো, খুবই চমৎকার। কিছু কিছু মানুষ আছে যারা কথা বললেই ভালো লাগে, কিন্তু আমার হয়তো বা ওরকম যোগ্যতা নেই, কিন্তু আমি চেষ্টা করছি যাতে আপনাদের ভালোবাসা সবসময় আমি লিপ্ত থাকতে পারি। ও আরেকটা তথ্য দিতে ভুলে গিয়েছি, মেরিনা ব্যারেজ এটা শেষ হয়েছিল 31 অক্টোবর 2008 সালে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। 2009 সালের এপ্রিল মাসে লবণ মুক্তকরণ করা হয় ভিতরের পানি। এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, বন্যা নিয়ন্ত্রণ করা হয়, জীবন ধারার জন্য নৌকা চালনা করা হয়, কায়াকিং এবং ড্রাগন বোটিংও এখানে করা হয়। বিনোদনমূলক বহুত ব্যবস্থা এখানে আছে। ওই যে সামনে দেখা যাচ্ছে হেলিক্স ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ, সিঙ্গাপুরের one of the best view. এখানেও এই ব্রিজটা খুবই সুন্দর লাগে, পুরো ব্রিজটাই একদম লাল আর লাল। আর দেখুন মনে হচ্ছে যে মাঝখান দিয়ে আমি ক্রিকেটার, আমি যাচ্ছি আর আমাকে বিদায় সম্ভাষণ জানাচ্ছে সব ক্রিকেটাররা ব্যাট উঁচু করে। গাছগুলি এমন ভাবে দাঁড়িয়ে আছে, চমৎকার একটা দৃশ্য। এবং প্রত্যেকটা গাছের গোড়ায় লাইটিং আছে যাতে মানুষদের হাঁটতে অসুবিধা না হয়। কি নেই এখানে ভাই, সবকিছু আছে, শুধু পকেট ভর্তি আমার টাকা নেই। তারপরেও শুকর আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটা জায়গা, মানে তুলনাহীন। মেরিনাটা যে এত সুন্দর, দিনের বেলা তো সুন্দর সুন্দর, আর রাত্রের বেলা তো একদম রানী। দিনের বেলা রাজা একই জায়গা, রাত্রের বেলা হয় রানী। এত সুন্দর লাইটিং এর মধ্যে one of the best country. সামনে ওয়াটার শো হচ্ছে, তার আওয়াজ পাচ্ছি। সুন্দর একটা পরিবেশ, ওয়াটার শো। আসলে ওয়াটার শোটা one of the best activities এখানে। এটা একটা খুব সুন্দর ভালো লাগার একটা মুহূর্ত। ওয়াটার শো নিয়ে আমার একটা ইয়ে আছে, এখানে ব্লগ আছে, আপনারা ইচ্ছা করলে ওখানে দেখতে পারেন। যা হোক, আপনাদের মর্জি, আপনাদের দেখাটাই আমার হচ্ছে আগামী পথ চলার অনুপ্রেরণা। যাচ্ছে এখন সামনে, এটা হচ্ছে হলো art museum, art science museum. এখানেও চমৎকার একটা জায়গা। সাইকেলিং করছি, আর একটু সামনে যাব আমি। ওই যে ঝলমল করছে YSL building, তারপরে হচ্ছে ওই যে আলোকিত আপনারা দেখছেন লাইটিং হচ্ছে, সেটাই হচ্ছে হলো ওয়াটার শো। চমৎকার একটা পরিবেশ, চমৎকার একটা জায়গা দেখার মতো। আপনারা হাঁটুন আর সাইকেলিং করেন, সবভাবে মজা পাবেন। এখানে মানুষ সাইকেলিং করতে পারে, তবে কোনো মোটর সাইকেল কিংবা মোটর জাতীয় জিনিস এখানে অ্যাকসেপ্টেবল না। আপনার সাইকেল চালানোর সমস্যা নাই, কিন্তু আপনি সেফটি নিয়ে কাজ করবেন, যাতে বেল এমন ভাবে টিপবেন না যে আরেকজন বিরক্ত হয় আপনার বেলের কারণে। কি সুন্দর একটা জায়গা।
বাংলাদেশ সবুজ, আর এই জায়গাটা খুব সবুজ সবুজ লাগতেছে লাইটিং এ, চমৎকার দেখার মতো একটা দৃশ্য। আপনারা ব্লগটা উপভোগ করুন, জায়গাটা উপভোগ করুন, দেখুন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, নিশ্চয়ই আল্লাহ আপনাদের বালা মুসিবত দূর করবেন এবং ভালো থাকবেন। স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন, স্বাস্থ্যই সকল সকল সুখের মূল। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো এক জায়গায়, কোনো এক ব্লকে এরকম করেই।